আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। মে মাসের ষোলো তারিখ আপনি দেখছেন No Signal twenty four. আমরা প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশনগুলো এই চ্যানেলটির মাধ্যমে প্রচার করে যাচ্ছি। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে বহু ইনফরমেশন জেনে নিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন এবং আমাদেরকে সাপোর্ট করতে সর্বোচ্চ সংখ্যক প্রচার করুন এই ইনফরমেশনগুলো। শরণার্থীদেরকে আটক করার জন্য আরও একটি দেশ যুক্ত হয়েছে, আলজেরিয়া, লিবিয়া এবং তিউনিশিয়া। বর্তমান পরিস্থিতিতে অবৈধভাবে ইউরোপে যাওয়ার স্বপ্ন যারা দেখছেন বা যারা ভাবছেন, এ সকল তথ্যগুলো সকলেরই জানার দরকার। আপনারা জানেন যে তিউনিশিয়ার সাথে ইউরোপীয় ইউনিয়নের চুক্তি এবং ইতালির চুক্তি, লিবিয়ার সাথে ইতালির চুক্তি, লিবিয়ার সাথে ইউরোপীয় ইউনিয়নের চুক্তি নেই। বর্তমান আরো একটি দেশ যুক্ত হয়েছে, তা হচ্ছে আলজেরিয়া। এই দেশগুলো কেন ইউরোপীয় ইউনিয়ন বা ইতালির সাথে চুক্তিবদ্ধ হচ্ছে? যার কারণ বহু সংখ্যক টাকা আর টাকা, বস্তায় বস্তায় টাকা দিয়ে ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালি চেষ্টা করে যাচ্ছে আফ্রিকার দেশ থেকে অভিবাসী তাদের দেশে প্রবেশ না করানোর জন্য। অথচ বিভিন্ন এনজিও সংস্থা প্রতিনিয়ত তাদেরকে তথ্য দিচ্ছে এই রাস্তা ব্যবহার না করে যে সকল দেশে বর্তমান রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক মন্দা, সেটি থেকে তাদেরকে মুক্তি দেওয়া বা সেখান থেকে তাদেরকে উদ্ধার করাই এই সমস্যাটির সমাধান হতে পারে। একটা বাস্তব কথা হচ্ছে, সারা পৃথিবীতে বর্তমান যে সংকট, যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে বা যে সমস্যা আমরা ফেস করছি, এটি পশ্চিমা দেশগুলো তথা ইউরোপীয় ইউনিয়ন এবং আরো কিছু দেশ যুক্ত রয়েছে। আপনি যদি এই ব্যাপারগুলো না বুঝে থাকেন, একটু গবেষণা করলে বুঝতে পারবেন। আপনি হয়তো এটার চিত্র দেখছেন যে এই দেশগুলোর মানুষ ইউরোপে গিয়ে ভালো থাকছে, ভালো ভালো থাকবে, আদতেই চিত্রটা পুরোপুরি ভিন্ন। এখানে আপনি যদি তিনশো চারশো বছর আগে ফিরে যান, যেখানে দাসপ্রথা বা দাসত্বর যে একটা সিস্টেম ছিল, বর্তমান ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকা সেই সিস্টেমই ব্যবহার করছে। তার মানে তারা আদতেই আমাদেরকে ডিজিটাল ভাবে এই একটি নির্ধারিত গণ্ডিতে বেঁধে ফেলছে। যদিও এই কথাগুলো আপনার পছন্দ হবে না। বর্তমান পরিস্থিতিতে তুরস্ক থেকে গ্রিস যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে। একটি এনজিও সংস্থা নতুন রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে উঠে এসেছে গ্রিসের বিভিন্ন উপত্যকায় যেখানে তুরস্ক থেকে ছেড়ে আসা অভিবাসীদের অবস্থান, যারা জীবনের ঝুঁকি নিয়ে এই পথ পর্যন্ত এসেছিল ইউরোপে প্রবেশ করার জন্য, তাদেরকে সেখান থেকে আটক করে তাদের নৌকার ইঞ্জিন চুরি করা, নৌকাকে ডুবিয়ে দেওয়া বা তাদেরকে জোর করে আবার তুরস্কের উপকূলের দিকে দিয়ে আসা, যেটি দুই হাজার বিশ সালের পর থেকেই ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে গ্রিক কোস্টগার্ড।
অফিসিয়ালি তারা এটি কখনোই স্বীকার করে না, কিন্তু আদতেই তারা এ ধরনের কার্যক্রম অব্যাহত রেখেছে। প্রতি মাসেই রেকর্ড সংখ্যক অভিবাসীকে পুশব্যাকে পরিণত করছে গ্রিস কোস্ট গার্ড, সহযোগিতা করছে ইউরোপীয় বর্ডার গার্ড ফ্রন্টেক্স। যদিও ফ্রন্টেক্সের বিরুদ্ধে আনিত অভিযোগ তারা অস্বীকার করে। এই পরিস্থিতিতে গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ এবং পিকচার ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় গ্রিক কোস্ট গার্ড কিভাবে এই নৌকাগুলো এবং অভিবাসীদের উপর তাদের নিষ্ঠুরতা দেখাচ্ছিল। আপনি এই ব্যাপারে আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন। মরক্কো থেকে স্পেন যাওয়া যায় খুব সহজে। আমাদের কিছু মাফিয়া বা দালাল বা যারা লোক পাচার করে তারা বলে থাকে, কিন্তু আপনি একটি ব্যাপার জানেন কিনা আমরা জানি না, সেটি হচ্ছে মরক্কোর সাথে স্পেন এবং বর্তমান ইউরোপীয় ইউনিয়নের চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার জন্য। মরক্কো সরকার সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে। দুই হাজার তেইশ সালে আশি হাজারেরও বেশি অভিবাসীকে মরক্কো আটক করেছে তাদের উপকূল বা তাদের বর্ডার ব্যবহার করে স্পেনে প্রবেশ করার ক্ষেত্রে। এই প্রেক্ষিতে মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমাদের বহু বাংলাদেশিকে পরামর্শ দেব, আপনি মাফিয়া বা দালাল এদের কথায় প্রলোভিত হয়ে মরক্কোতে যাওয়ার আগে দ্বিতীয়বার চিন্তা করে দেখবেন। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ভাইরাল হয় বা পিকচার ভাইরাল হয়, যেখানে দেখা যায় মরক্কোতে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে মরক্কোর বিশেষ বাহিনী। সরকার মদতপুষ্ট এই বাহিনী বাসাবাড়িতে, বিভিন্ন ঘরে, বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে বিভিন্ন জাতীয়তার লোকজনকে আটক করছে, যাদের বিরুদ্ধে মরক্কোর বর্ডার ক্রসিং বা মরক্কোর উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার অভিযোগ আনা হচ্ছে। এর মূলত কারণ হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন এবং স্পেনের দেওয়া টাকা। বর্তমান সময় ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন দেশ ধারাবাহিকভাবে আলাদা আলাদাভাবে সর্বোচ্চ চেষ্টা করছে বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসীদেরকে আটক করার জন্য, যে ধারাবাহিকতায় মরক্কোর এই প্রচেষ্টা। দুই হাজার তেইশ সালে আশি হাজারেরও বেশি অভিবাসীকে মরক্কো কর্তৃপক্ষ আটক করেছিল তাদের উপকূল থেকে, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। ভূমধ্যসাগরে অবস্থানরত বিপদগ্রস্ত নৌকাগুলোর জন্য ভালো খবর, উদ্ধারকারী সংস্থা নাদির আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। সর্বশেষ এক্স বার্তায় তারা এটা নিশ্চিত করে। আপনি নাদিরের জন্য একটি ধন্যবাদ লিখে যান। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তাদের উপকূল থেকে দুইশো আশি কিলোমিটার দূরে একটি নৌকাডুবির ঘটনা ঘটে এবং সেখানে একজন মা ও একটি শিশুর মৃত্যু হয়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আপনারা জানেন যে জীবনের ঝুঁকি নিয়ে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করছে স্পেনের বিভিন্ন দ্বীপে, যা ধারাবাহিকভাবে গত বছরের শেষের দিক থেকে বৃদ্ধি পেয়েছে, এখনো অব্যাহত রয়েছে।
এদিকে ইউরোপীয় ইউনিয়ন রুয়ান্ডা মডেলের চুক্তি বাস্তবায়নের জন্য তাগিদ দিচ্ছে ইউরোপের বিভিন্ন দেশকে। সর্বশেষ এক্স বার্তায় একটি এনজিও সংস্থা এই তথ্যটি নিশ্চিত করে। ইউরোপীয় ইউনিয়নের পরবর্তী বৈঠকে এই ব্যাপারে সিদ্ধান্ত হবে ইউরোপীয় ইউনিয়নের কোন কোন দেশ শরণার্থীদেরকে রুয়ান্ডার মডেল ব্যবহার করে আফ্রিকার দেশে পাঠাতে চায় বা নতুন করে কোনো দেশ নির্ধারণ করে সেখানে পাঠাবে। অনেকটা এরকম ইতালি যেমন চুক্তি করেছে আলবেনিয়ার সাথে শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠাবে, যদিও এখনো আলবেনিয়াতে শরণার্থী পাঠানো শুরু হয়নি। দর্শক, অ্যারোরা সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে তারা একটি কল পেয়েছে যেখানে একটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। তারা সিয়াওয়াচের সহযোগিতা নিয়ে সেই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। খুব সহসায় আশা করা হচ্ছে এই শরণার্থীদেরকে উদ্ধার করবে। সর্বশেষ এক্স বার্তায় এই তথ্যটি প্রচার করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।